আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে আমি যে মেগাড্রপটা শেয়ার দিছি, বিনান্সের মেগাড্রপ, এখানে যারা যারা পার্টিসিপেট করতে পারতেছেন না তাদের জন্য ভিডিওটা আমি দেই, বিস্তারিত দেখেন আপনারা কীভাবে কাজ করবেন। প্রথমে চলে যাবেন সরাসরি আপনার বিনান্স অ্যাপসে। বিনান্স বিনান্সে চলে যাওয়ার পর আপনারা এখানে দেখেন যে ওই ওয়ালেট অপশন আছে, ওয়ালেট অপশনে চলে যাবেন। ওয়ালেটে আসার পর আপনারা এখানে এগেন ওয়ালেটে আসবেন। ওয়ালেটে আসার পর দেখবেন এখানে ওয়েব থ্রিতে নিয়ে যাবো আপনাদের। যদি কারো অ্যাকাউন্ট খোলা না থাকে আপনারা ওয়েব থ্রিতে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। ওয়েব থ্রিতে অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে গেলে আপনারা এখানে সিম্পলি রিসিভ অপশন আছে, রিসিভে ক্লিক দিবেন। রিসিভে ক্লিক দেওয়ার পর এখানে আপনারা বিনান্স যদি ডলার থেকে বিনান্সে বিএনবি থাকে zero point zero one minimum লাগে আপনার, সো কিছু পরিমাণ বেশি নেবেন, zero point zero one two plus কিছু নিয়ে নেবেন বিএনবি। যদি বিনান্সে থাকে তাহলে উইথড্র ফ্রম বিনান্স এক্সচেঞ্জ এখানে ক্লিক দিবেন। ক্লিক দিয়ে আপনারা ওই সরাসরি বিনান্স থেকে ওয়েবসাইটে ডলারটা নিয়ে আসতে পারবেন। অথবা যদি অন্য কোনো এক্সচেঞ্জার থেকে আনেন তাহলে কিন্তু এই যে রিসিভ টোকেন বাই অ্যাড্রেস এখানে এটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর আপনার এখানে কিন্তু অ্যাড্রেসটা শো করবে, যে বিএনবি সিলেক্ট করবেন। তারপর আপনার যে এখানে কিন্তু এই যে বিএনবি স্মার্ট চেইন উপরেরটা সিলেক্ট করবেন। পরবর্তীতে দেখতে পারবেন এখানে আপনার বিএনবি অ্যাড্রেসটা শো করতেছে, এই অ্যাড্রেসটা এখান থেকে কপি করবেন। কপি করার পর আপনি zero point zero one minimum আপনার এখানে স্টেক করা লাগবে, আর এখানে ফ্রি আছে। সো আমি সাজেস্ট করবো zero point zero one two এর বেশি আপনার ডিপোজিট করবেন। সো আমি এখানে zero point zero one two পরিমাণ ডিপোজিট করছি বিএনবি, আপনারা দেখতে পাচ্ছেন। সো পরবর্তীতে কীভাবে জয়েন নেবেন মেগাড্রপে আমি বলি, পরবর্তীতে এই পেজে চলে আসবেন। আসার পর নিচে দেখেন, নিচে এখানে লেখা আছে complete quest to join Binance Megadrop Kernel DAO. So এই কার্নেল ডাও যেটা আমি শেয়ার করছি এখানে এই এখানে জয়েন now click দিবেন। জয়েন now click দিলে আপনাকে সরাসরি মেগাড্রপের যে পেজটা আছে এখানে নিয়ে আসবো। তারপর নিচে যাইবেন, এখানে আপনারা চাইলে বিএনবি লক রাখতে পারবেন এবং এই যে মাস্ট এই টাস্কটা কমপ্লিট করতে হইব ওয়েব থ্রি কুইস্ট। আমি বিএনবি লক রাখবো না, এখানে আমি ওয়েব থ্রি কুইস্টটা কমপ্লিট করবো। এখানে কীভাবে কমপ্লিট করবেন বিস্তারিত দেখা দিন। নিচে এখানে স্টার্ট কুইস্ট লেখা আছে, এখানে যাবেন। তারপর এখানে start now, start now click দিলে আপনাকে অনেকের ফেস ভেরিফাই চায়, ফেস ভেরিফাই চাইলে ফেস ভেরিফাইটা দিয়ে নেবেন। পরবর্তীতে আপনাকে সরাসরি কার্নেল ডাও ডট কম এর তাদের ওই ওয়েবসাইটে নিয়ে আসবো। এখানে আসার পর এখানে দেখেন স্টেক বিএনবি লেখা আছে এবং স্টেক এস বিএনবি, সো দুইটা দিয়ে আপনারা অফারে জয়েন নিতে পারবেন। সো আমি স্টেক বিএনবি দিলাম, বিএনবি যেহেতু আমার আছে। পরবর্তীতে এই পেজে আসার পর এখানে কানেক্ট ওয়ালেটের অপশান আছে এখানে এবং উপরে কানেক্ট ওয়ালেটে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর আপনারা সরাসরি এখানে বিনান্স ওয়েব থ্রি যেটা ওয়ালেট আছে বিনান্স ওয়ালেট এখানে সিলেক্ট করে দিবেন। সো দেখেন আমার কিন্তু ওয়ালেটটা সিলেক্ট হয়ে গেছে, আর আমি উপর যে আপনার আগে যে অ্যাড্রেসটা দেখাইছিলাম এই অ্যাড্রেসটা কিন্তু এখানে সেম অ্যাড্রেস হয়ে গেছে। এখন আমার এখানে এখানে ব্যালেন্স দেখেন zero point zero one two show করতেছে, যে ব্যালেন্সটা আমি নিয়ে আইছি। সো এখানে কি করবেন, এই যে ইন্টার অ্যামাউন্ট যেখানে আছে এখানে আপনারা অ্যামাউন্টটা দিবেন zero point zero one, minimum zero point zero one B N B আপনার লাগবে মাস্ট, এর কম দিলে কিন্তু আপনার কমপ্লিট হইবে না জয়েন হওয়া। সো আপনার চাইলে বেশি দিতে পারেন, কোনো সমস্যা নাই। সো আমি জিরো পয়েন্ট জিরো ওয়ানটা দিলাম, তারপর ডিপোজিটে ক্লিক দিব।
তারপর দেখেন আমার এখানে কিন্তু টোকেন ডিপোজিট হওয়ার প্রসেসটা চলতেছে, এখানে কিন্তু ইনস্ট্যান্ট ডিপোজিট হয়ে যাইব। আমার এখানে একটা কনফার্মেশন যাইতেছে, এখানে দেখেন যে কিছু ফি কাটে, এখানে কিন্তু এগারো সেন্ট ফি কাটতেছে। আমি এই জন্য বললাম জিরো পয়েন্ট জিরো ওয়ান এর বেশি ডিপোজিট করতে, zero point zero one two আমি ডিপোজিট করছি, এই পরিমাণ ডিপোজিট করতে পারবেন। তো ওই যে কনফার্মে ক্লিক দিব, কনফার্মে ক্লিক দিলে আমার কিন্তু টোকেনটা ফিঙ্গারপ্রিন্ট চাইছে, ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার সাথে সাথে আমার কিন্তু দেখেন রিভিউ ডিপোজিট সাবমিটিং শো করতেছে, এখন ট্রানজ্যাকশন সাবমিটেড, আমার কিন্তু ডিপোজিটটা কমপ্লিট হয়ে গেছে। উপর দেখেন যে কন্ট্যাক্ট অল সাকসেস এখানে শো করছে, সাকসেস ডিপোজিট কমপ্লিট। সো যেখানে আমার এই পেজটা ডিপোজিট কমপ্লিট হয়ে গেছে, আমি এখান থেকে ব্যাকে চলে আসবো। সরাসরি ব্যাকে চলে আসার পর এখানে আগে ব্যাকে চলে আসবো, সরাসরি আবার মেন পেজে আইসা পড়ছি। আমাদের এখানে ওইখান থেকে কিন্তু বিএনবিটা জিরো পয়েন্ট জিরো ওয়ান কেটে নিছে এবং যে পরিমাণ বিএনবিটা অবশিষ্ট আছে এটা এখানে শো করছে এক ডলার পরিমাণ, টোটাল ষাট ডলার প্লাস আসছিল, ছয় ডলার মতো খরচ হয়েছে। সো পরবর্তীতে কী করবেন, এগেইন আপনারা কার্নেল ডাওয়ের পেজে চলে যাবেন, এগেইন নিচে চলে যাবেন, যে স্টার্ট কুইস্ট এই পেজে চলে আসবেন। তারপর আপনারা এখানে কী করবেন, যে ভেরিফাই একটা অপশান আছে, এখানে একটা ক্লিক দিয়ে দিবেন, ভেরিফাই ক্লিক দিবেন। তারপর এখানে টাস্ক কমপ্লিট এই অপশানটা শো করবো। আমার কিন্তু অপশানটা শো করছে, এখানে ওকেতে ক্লিক দিব। ওকেতে ক্লিক দেওয়ার পর দেখেন নিচে আমার কিন্তু এখানে কিন্তু কমপ্লিটেড লেখা আছে। এবং নিচে যদি আমি যদি ব্যাগে চলে আসি, এখানে যদি আমি স্টার্ট কুইস্টে যাই, দেখেন আমার কিন্তু এই যে এখানে কিন্তু কমপ্লিটেড লেখা আছে। যদি ভিউ কুইস্টে যাই আমি, তাহলে দেখতে পারবো আমার এখানে কিন্তু আমার টোটাল সাকসেসফুলভাবে জয়েন হওয়া কমপ্লিট। দাঁড়ান আমি দেখাইতেছি আপনাদের কীভাবে কী কী করবেন। আবার কিন্তু এই কার্নেলটাও এই পেজে জয়েন হওয়া কমপ্লিট। সো এখানে স্টেক বিএনবিতে ক্লিক দিব। স্টেক বিএনবিতে ক্লিক দেওয়ার পর আমার কিন্তু যে পরিমাণ যে ডিপোজিটটা হয়ে গেছে, এখানে আমি যে যদি এখানে উইড্রোতে যাই, উইড্রোতে আসার পর আপনাদের এখানে এখানে কিন্তু ব্যালেন্সটা শো করতেছে zero point zero one. So এখানে ম্যাক্সে ক্লিক দিয়ে আমি এটা এখানে ইনস্ট্যান্ট উইড্রো করে নেব। সো আমি এইটা উইড্রো করে নেব, আমার যেহেতু টাস্ক কমপ্লিট হয়ে গেছে, আর এখানে কিছু লাগবে না, এখানে স্টে করা দরকার নাই, আমি এই ব্যালেন্সটা উইড্রো করে নেব। সো এখানে কনফার্মে ক্লিক দেবো, এখানে কিন্তু আবার তেরো সেন্ট ফি, কনফার্মে ক্লিক দিব। কনফার্মে ক্লিক দেওয়ার সাথে সাথে আমার কিন্তু এই যে ফিঙ্গারপ্রিন্টটা চাইছে, এখানে ফিঙ্গারপ্রিন্টটা দেওয়ার সাথে সাথে আমার কিন্তু দেখেন ট্রানজ্যাকশন সাবমিটেড, মানে আমার উইড্রোটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। সরাসরি আমার উইড্রোটা এবং ওয়েব থ্রিতে অ্যাকাউন্টে চলে যাব। আমি যদি এখানে আগেন ব্যাক দিই, ব্যাক দিয়ে আপনাদের দেখাই, আবার প্রথমটা দেখাই যায় সিক্স পয়েন্ট নাইন ডলার, আমার কিন্তু এখানে প্রায় তিরিশ চল্লিশ চল্লিশ সেন্টের মতো ফি গেছে। দেখেন আমার কিন্তু ডলারটা দিয়ে দিছি। আমি যদি এসএসটে ক্লিক দিই, আমার কিন্তু যে টোটাল যে zero point zero one two B N B আসছিল, এখান থেকে zero point zero one one, মানে আমার ওই তিরিশ চল্লিশ সেন্টের মতো বিএনবি জাস্ট খরচ হয়েছে, আমার কিন্তু ওয়েব থ্রিতে ওই টাস্কটা কমপ্লিট হয়ে গেছে। সো আমি যদি আগে নিয়ে যে হোম পেজে চলে যাই, আমি চলে যাওয়ার পর যদি এই যে কার্নালটা জয়েনে যাই, আমি যদি বিএনবি অ্যাকাউন্টে উইড্রো করে ফেলছি, এখন যদি নিচে যাই তারপর দেখেন আমার কিন্তু এখানে কমপ্লিটেড লেখা আছে, আমার কিন্তু আর এখানে কোনো কাজ না। আর এখানে দেখেন এই যে মাই স্কোরে ক্লিক দিলে আমার এগারোশো পয়েন্ট শো করতেছে। যাদের এই পয়েন্টটা শো করবো তাদের তারা মনে করবেন আপনার টাস্কটা কমপ্লিট হয়েছে, আপনারা শিওরভাবে রেওয়ার্ডটা পাইবেন।
আপনাদের যে ডিস্ট্রিবিউশনটা করবে এটা কিন্তু রেওয়ার্ডটা পেয়ে যাবেন। আর এই ছিল কাজ, বিস্তারিত পরবর্তীতে জানিয়ে দেবো টোকেন ডিস্ট্রিবিউশনগুলো কীভাবে সেল দেবেন, এইসব আমার এই Telegram channel পেয়ে যাবেন। মাস্ট বি আমার Telegram channel join হয়ে থাকবেন। ভিডিও ডেসক্রিপশন বক্সে অফার লিঙ্কটা, অফার টু ডেজ অফার লিঙ্কে আমার চ্যানেলটার লিঙ্কটা দেওয়া থাকবো। আর এখানে কিন্তু আপনার ইনস্ট্যান্ট অফারগুলো শেয়ার করা হয়, ভালো ভালো অফার শেয়ার করা হয়। যেমন এই যে দেখেন এখানে বিনান্সের ভোটিং যে ইভেন্টটা ছিল এখান থেকে প্রত্যেকে বারো ডলার করে পেমেন্ট পাইছে, এটা কিন্তু প্রত্যেকে অনেকে পাইছে। সো এরকম ইনস্ট্যান্ট অফার যেগুলো আছে সবগুলো আমার এখানে পাবেন, ভালো ভালো অফার পাইবেন। সো আমার চ্যানেলটা মাস্ট বি জয়েন হয়ে থাকবেন। সো ভিডিওটা এতক্ষণ দেখার জন্য ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।